Welcome to Ensiner mathematics course. আমরা আজকে দেখব হচ্ছে কিভাবে INVERSE FUNCTION নির্ণয় করতে হয় খুব শর্টকাটে। আসলে INVERSE FUNCTION তো তোমরা সবাই পারো, তাই না? কিন্তু একটু শর্টকাটে কিভাবে করা যায়, বিশেষ করে এই ধরনের ফাংশন যার একটা লব আছে এবং একটা হর আছে। লবের মধ্যে একটা লিনিয়ার ফাংশন আছে, হরেও একটা লিনিয়ার ফাংশন আছে, অর্থাৎ এ এক্স প্লাস বি টাইপের ফাংশন আছে বা এম এক্স প্লাস সি টাইপের ফাংশন আছে। চলো আমরা শর্টকাট নিয়মটা একটু দেখে নিই। এইটার INVERSE FUNCTION নির্ণয় করব। আমরা নির্ণয় করছি inverse function. So inverse function এর জন্য এফ ইনভার্স এক্স, এখানে যে জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে, সবগুলো ফাংশনে একই বিষয় খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ, এই বিষয়টা খেয়াল করলে এই ধরনের ফাংশন ত্রিশ সেকেন্ডের আগেই শেষ করে ফেলা যাবে ইনভার্স নির্ণয় করার ক্ষেত্রে। তো চলো, এই যে এই যে এ এবং এই যে ডি আছে, এই দুটোকে এক্সচেঞ্জ করতে হবে, অর্থাৎ এর জায়গায় ডি, ডি এর জায়গায় এ চলে আসবে। কিন্তু কি হবে, এদের চিহ্ন যেটা আছে সেই চিহ্নটা, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, চিহ্নটা পরিবর্তন করে নিতে হবে। এইটাই হচ্ছে মূল বিষয়, আর কিছু না। চলো আমরা করছি, পরিবর্তন করে নিচ্ছি। সো এক্স এক্সের জায়গায় থাকলো, ডিটা প্লাস আছে, তাহলে মাইনাস ডি আকারে এইখানে দিচ্ছি, আর বাকি যা কিছু আছে সব কিছু ঠিকঠাক থেকে যাবে। আর এখানে কি হচ্ছে, সি এক্স এটা ঠিক থাকবে, এই এটা যেহেতু প্লাস আছে এটা মাইনাস হয়ে হরে চলে আসবে, সো মাইনাস এ। তার মানে উপরের যে ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি ওই ফাংশনটার INVERSE FUNCTION হচ্ছে নিচেরটা, ওই ফাংশনটার INVERSE FUNCTION জাস্ট আমাদের নিচে দেখা যাচ্ছে। সো এইভাবে যে কোনো ফাংশন যদি আমাদের থাকে যার একটা লব এবং একটা হর আছে এবং লবে একটা লিনিয়ার ফাংশন, অর্থাৎ কোনো পাওয়ার নাই, অনলি ওয়ান পাওয়ার থাকবে, অনলি ওয়ান, আর হরে কোনো পাওয়ার নাই, অনলি ওয়ান। সো ম্যাক্সিমাম ঘাতটা হচ্ছে ওয়ান পর্যন্ত আছে। সেই ধরনের ফাংশনগুলো এইভাবে আমরা ইনভার্স করে ফেলতে পারবো। চলো দু একটা এক্সাম্পল আমরা একটু দেখে নিই। এক্সাম্পল আমরা দেখতে চাচ্ছি, এফ এক্স কত নেব, নিলাম two x plus three four x minus seven, এটা নিলাম। তো এটার ইনভার্স ফাংশনটা কত হবে, এফ ইনভার্স এক্স ইকুয়ালস, প্রথমেই মাইনাস সেভেনের চিহ্ন পরিবর্তন করে টু এর জায়গায় বসায় দিলাম, তাহলে চিহ্ন পরিবর্তন করলে এটা প্লাস সেভেন হয়ে গেল, বাদ বাকি সব ঠিকঠাক থাকলো। নিচেও একইভাবে সব কিছু ঠিকঠাক থাকবে, উপরে টু এর চিহ্ন পরিবর্তন করে মাইনাস করে নিচে বসিয়ে দিলাম। আরেকটা এক্সাম্পল নিই, কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। সো ফাংশন অফ এক্স, বোঝা যাচ্ছে তো? বোঝা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এফ এক্স সমান সমান হচ্ছে, উপরে দিলাম শুধু টু দিলাম, নিচে দিলাম থ্রাইজ এক্স প্লাস সেভেন দিলাম। এবার কি করব, যেহেতু উপরে শুধু টু আছে তাহলে আমরা উপরে কোনো এক্স দেখা যাচ্ছে না, কিন্তু এক্সের তো একটা জায়গা আছে, আমাদের মূল স্লাইডে কিন্তু এক্সের একটা জায়গা ছিল, এই যে এক্সের একটা জায়গা আছে, তার মানে যেহেতু আমাদের কারেন্ট এক্সাম্পলটাতে, বর্তমান এক্সাম্পলে আমাদের এক্স নেই, তাহলে এখানে জিরো এক্স ধরে নিতে হবে, জিরো এক্স। ওকে, তাহলে জিরো এক্স মনে মনে ভাবলাম। এইবার ইন্টারচেঞ্জ করব, ইন্টারচেঞ্জ করার পালা। সো এফ এক্স সমান সমান কী হবে, এই সেভেনটা চিহ্ন পরিবর্তন করে এই শূন্যের জায়গায় চলে আসবে, তাহলে minus seven x plus two, আর নিচে থ্রাইজ এক্স থেকে যাচ্ছে, এই জিরোটা চিহ্ন পরিবর্তন করে হরে চলে আসবে। জিরোর চিহ্ন পরিবর্তন করলে তো জিরোই থাকে, আর জিরো যোগ হোক আর বিয়োগ হোক, এটা যেহেতু যোগের অভেদক এখানে কোনো পরিবর্তন আসে না, সো আমরা না লিখলেও চলে, লিখলাম না। ওকে, তাহলে এরকম যদি আমরা আরও একটা এক্সাম্পল দেখতে চাই, সাপোজ এফ এক্স সমান সমান বারো এক্স মাইনাস সেভেন, এটা দিলাম। এবার হর নাই, হর নাই মানে হরে এক আছে, সো আমরা এটাকে এইভাবে ভেবে নিতে পারি যে হরে যেহেতু আমাদের এক আছে, থাক, আমরা তার সামনে একটা যোগ চিহ্ন দিয়ে দিলাম এবং এখানে একটা জিরো এক্স লিখলাম। তার মানে কি আসলে হর নাই, জিরো এক্সের কারণে জিরো এক্স বা জিরো বাদ, আর এক আছে, এক দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যাটাই থাকে, সো আসলে হরে কিছুই নাই, এটাই বলা যায়। চলো F X F inverse X সমান সমান হচ্ছে কত, এই ওয়ানের চিহ্ন পরিবর্তন করে উপরে নিয়ে গেলাম, সো মাইনাস এক্স হলো, আর আগে থেকে মাইনাস সেভেন ছিল তাই থাকলো, আর বাদ বাকি এখানে হচ্ছে জিরো এক্স, তো জিরো এক্স তো জিরোই, ওইটা আর কোনো চেঞ্জ হলো না। এই বারোর চিহ্ন পরিবর্তন করে নিচে দিলাম, সো এটা হলো মাইনাস বারো। এটাকে একটা মাইনাস কমন নিয়ে আমরা যদি একটু ক্যান্সেল আউট করি তাহলে আমরা যেটা পাচ্ছি x plus seven divided by হচ্ছে twelve. So this is your result. এইভাবে যে কোনো এই জাতীয় function A x plus B divided by C x plus D, এই ধরনের যে কোনো ফাংশনকে তোমরা কিন্তু খুব সহজেই ইনভার্স করে ফেলতে পারো, রিয়েল ইনভার্সকে ওভারটেক করে খুব অল্প সময়ের ভিতরে। সকলকে অসংখ্য ধন্যবাদ।